সবাই দেখেন মোহাম্মদ আজকে কি দিয়ে ভাত খাইতেছে। এগুলা সব গরুর হাড্ডি, সবগুলা হাড্ডি, এক একটা হাড্ডি থেকে এক একটা হাড্ডি কি বড়। এই যে হাড্ডি ঝোল করেছি। এ মোহাম্মদ, তুমি বসো বসো। মোহাম্মদ কি দিয়ে ভাত খাইতেছে? মোহাম্মদ, তুমি কি দিয়ে ভাত খাইতেছ? বলো আব্বু, বলো। এ মোহাম্মদ, সবাইকে বলো কি দিয়ে ভাত খাইতেছ? আর কি গরুর হাড্ডি দি? আর দেখা যাক উমর কি দিয়ে ভাত খাইতেছে। উমর, তুমি, উমর তো এক বিশাল বড় হাড্ডি দিয়ে ভাত খাইতেছে। ওই যে উমর লুকাইছে।
এখন আমি গরুর হাড্ডি দিয়ে ভাত খেতে বসি।
উমর এখন হাড্ডি দিয়ে ভাত খাইতেছে, মজা করি। মোহাম্মদ, আব্বু, মোহাম্মদ সোনা, কি বলো তুমি আব্বু? তাই বুঝি? গরুর হাড্ডি। কুটু কুটু করে না মোহাম্মদ?